নমস্কার, আমি প্রবীর। প্রতিদিনকার মতো আজও আমি চলে এসেছি এই কেশবচন্দ্র নাগের নবগণিতের পঞ্চম শ্রেণীর বইটি নিয়ে। আজ আমরা মূলত 32 প্রশ্নমালা দশমিক ভগ্নাংশে পরিণতকরণ যে অঙ্কগুলি রয়েছে পাতা 145-এ 35 থেকে 50-এর দাগ পর্যন্ত, অর্থাৎ 15টি অঙ্কের সমাধান আমরা এই পর্বে তুলে ধরব এবং অত্যন্ত নিখুঁত সহজ সরল পদ্ধতিতে দেখাবো কিভাবে আমরা দশমিক বিন্দুতে পরিবর্তন করা যায় একটা ভগ্নাংশকে। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজ আমরা শুরু করছি দশমিক ভগ্নাংশে পরিণত করো 35-এর দাগের অঙ্ক। 35-এর দাগের অঙ্ক তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রশ্নগুলো আমাদের দেওয়া রয়েছে। 35-এর দাগে রয়েছে 9-এর 12, 9-এর 12। তো এক্ষেত্রে আমরা কি করব না, এক্ষেত্রে প্রথমে আমরা লঘিষ্ঠ রূপে পরিণত করে নেব। 3 3 9, 3 4 12 সমান সমান 3-এর 4। এখন আমাদের কাজ হবে কি, এই নিচের অর্থাৎ হরকে আমাদের একের পিঠে শূন্য বিশিষ্ট একটি দুটি চারটি যতগুলি হোক না কেন সেই রূপে আনব। তো সেই কারণে একে আমরা 25 দিয়ে গুণ করব। 25 দিয়ে যদি গুণ করি তাহলে হবে 100, উপরেও আমরা 25 দিয়ে গুণ করে দেবো, তাহলে হবে 75/100। এখন দশমিক বিন্দু বসানো এবারে সহজ হয়ে যাবে। যেহেতু এখানে একের পিঠে দুটো শূন্য আছে, এখানে রয়েছে 75, তাহলে আমরা লিখবো কি, এখান থেকে আমরা দু ঘর সরে আসবো, অর্থাৎ এখানে হবে দশমিক, অর্থাৎ হবে 0.75। এটি হবে আমাদের এই 35-এর দাগের অঙ্কের সমাধান। ঠিক একই রকম ভাবে এবার আমরা 36-এর দাগের অঙ্কের সমাধান করব। 36 দাগের অঙ্কে কি বলা আছে না, এখানে বলা আছে 7-এর 100। তো এটা আছে 7-এর 100, এখানে একের পিঠে দুটো শূন্য আছে। তো আমরা কি করবো, এক্ষেত্রে প্রথমে 7 লিখবো। সবসময় দশমিকটা কোথায় আছে জানবো, শেষে ছিল, তাহলে আমাদের দু ঘর বাঁ দিকে চলে আসতে হবে। তাহলে এখান থেকে যদি শেষে থেকে থাকে তাহলে এখান থেকে এক ঘর আর এখানে এক ঘর, অর্থাৎ এখানে শূন্য হবে একটা, এখানে হবে, অর্থাৎ 0 দশমিক আমরা 07 লিখব। তো এই হলো আমাদের 36-এর দাগের অঙ্ক। এবার 37-এর দাগের অঙ্ক। 37-এর দাগের অঙ্কে কি বলা রয়েছে, বলা আছে 13/100, এখানে আছে 13/100। কিভাবে লিখবো? এইভাবে লিখবো আমরা। প্রথমে 13 লিখে নেবো। এখন একের পিঠে দুটো শূন্য, তাই দু ঘর বাঁ দিকে সরে আসবো। এখান থেকে দু ঘর সরে এলে এক ঘর, আর এখানে এক ঘর, দু ঘর, তাহলে এখানে দশমিক বসবে, অর্থাৎ 0.13 হবে এর উত্তর। এবার 38-এর দাগের অঙ্ক। 38-এর দাগের অঙ্কে কি বলা রয়েছে? 38-এর দাগের অঙ্কে দেখো বলা রয়েছে যে 15/10, এখানে আছে 15/10 সমান সমান, এখানে আমরা প্রথমে 15 সংখ্যাটা লিখে নেব। যেহেতু একের পিঠে একটা শূন্য, তাহলে এখান থেকে শেষে দশমিকটা আছে, তাহলে পূর্ণ সংখ্যা শেষে, অর্থাৎ এখান থেকে আমাদের এখানে বসে যাবে, এক ঘর বাঁ দিকে সরে আসবে। তো এই হলো আমাদের 34, 36, 37 এবং 38 দাগের অঙ্কের সমাধান। তো এইরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই দশমিকে পরিণতকরণের অঙ্কগুলি রয়েছে এই কেশবচন্দ্র নাগের নবগণিত বইয়ের 145 পৃষ্ঠায়, আমরা তা সম্পূর্ণরূপে তোমাদের তুলে ধরবো। আশা করি তোমরা যদি একবার দেখে নাও এবং বাড়িতে অনুশীলন করো, তাহলেই তোমাদের কাছে এই অঙ্কগুলি অত্যন্ত সহজসাধ্য হয়ে উঠবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তার সাথে সাথে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের অঙ্কে, 39-এর দাগের অঙ্ক। 39-এর দাগের অঙ্কে বলা রয়েছে 19-এর 10, 19/10। এক্ষেত্রে আমরা কি করবো তাহলে? ঠিক একই রকম ভাবে প্রথমে 19 সংখ্যা লিখে নেব। এটা হলো একটা পূর্ণ সংখ্যা। এখন যেহেতু 10 দিয়ে ভাগ ছিল, তার মানে একটা শূন্য, তাহলে এক ঘর বাঁ দিকে সরে যাবো, অর্থাৎ এখান থেকে থাকলে এখানে চলে আসবে, অর্থাৎ 1.9 হবে উত্তর। এবার 40-এর অঙ্ক। 40-এর অঙ্কেতে কি বলা আছে? 40-এর দাগের অঙ্কেতে বলা রয়েছে যে 107/100, 107/100। তাহলে প্রথমে আমরা লিখে নেবো 107। এখন এই পূর্ণ সংখ্যার দশমিক তার শেষে আছে, দেখা যাচ্ছে মানে শেষে, তাহলে এখানে আছে। এখন যেহেতু দুটো শূন্য ছিল একের দিকে, তাই দু ঘর আমরা সোজা আসবো বাঁ দিকে, তাহলে এক ঘর দু ঘর, অর্থাৎ 1.07 হবে এর উত্তর। তো এই হলো 40-এর দাগের অঙ্কের সমাধান। এবার 41-এর অঙ্ক। 41-এর দাগের অঙ্কেতে কি বলা রয়েছে? এখানে বলা আছে 9137/100, 9137/100 সমান সমান দিয়ে আমরা প্রথমে এই 9137 লিখে নেব। এখন দুটো শূন্য আছে, তাই দু ঘর আমরা বাঁ দিকে সরে আসবো। এখানে দশমিক বিন্দু দেখা যাচ্ছে না, মানে শেষে আছে, তাহলে এখান থেকে আমরা সরে আসছি বাঁ দিকে এক ঘর দু ঘর, অর্থাৎ 91.37 হবে এর উত্তর। এবার 42-এর দাগের অঙ্ক। 42-এর দাগের অঙ্কে বলা রয়েছে কি না, এখানে বলা আছে 41, 81, 81 বাই হাজার সমান সমান প্রথমে আমরা 81 লিখে নেব। এখন একের পিঠে তিনটে শূন্য আছে, তাহলে তিন ঘর সরে আসতে হবে বাঁ দিকে, তাহলে এক ঘর দু ঘর, দুটো ঘর আছে, তাই আরো একটা শূন্য বাঁ দিকে নিয়ে আমরা তিন ঘর করে নেব এবং দশমিক দেবো, তাহলে হবে 0.081। এই হবে আমাদের 42-এর দাগের অঙ্কের সমাধান। তো চলো এবার আমরা দেখব 43-এর অঙ্ক। 43-এর দাগের অঙ্কে কি বলা রয়েছে? এখানে বলা আছে 7,69,213 বাই কত আছে 10,000, 10,000, অর্থাৎ চারটে শূন্য সমান সমান দিয়ে প্রথমে আমরা এই 7,69,213 সংখ্যায় লিখলাম। এবার যেহেতু চারটে শূন্য আছে তাই চার ঘর বাঁ দিকে সরে আমরা দশমিক বসাবো, এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, অর্থাৎ এখানে হবে 76 দশমিক এখানে 9213, 76.9213 হবে এর উত্তর। এবার আমরা চলে যাব 45-এর দাগের অঙ্কে। 45-এর দাগ না, তার আগে রয়েছে একটা 44-এর দাগের অঙ্ক। 44-এর দাগের অঙ্কে বলা রয়েছে কি না, এখানে রয়েছে 1.99 10,000, 1.99 10,000। তো এক্ষেত্রে এক পূর্ণ অর্থাৎ এক তো গোটা অঙ্ক, এখানেই বলা আছে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর 99 বাই এখানে 10,000 আছে, তাহলে সমান সমান দিয়ে আমরা লিখবো এই এক দশমিক, একের পরে আমরা দশমিক দিয়ে দেবো। এবার এটা 99 আর এখানে আছে চারটে শূন্য আছে, তাহলে এখন এর থেকে চার ঘর পিছিয়ে আসবো, অর্থাৎ এখানে 99 আছে, তাহলে দুটো অঙ্ক আরো দুটো শূন্য লাগবে, তাহলে হবে 1.0099। এটি হবে আমাদের এই 1.99 10,000 এর দশমিক বিন্দুতে বা দশমিক ভগ্নাংশে পরিণত করণ। তো এরকমই গুরুত্বপূর্ণ আরো বেশ কয়েকটি অঙ্ক রয়েছে আমাদের এই পর্বে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমাদের কাছে এই জাতীয় সমস্ত অঙ্কের বা এই জাতীয় যে সমস্ত সমস্যা সবই দূর হয়ে যাবে। তো চলো এবার আমরা চলে যাব পরবর্তী অঙ্কে। এবার আমরা চলে এসেছি আমাদের 45-এর দাগের অঙ্কে। 45-এর দাগের অঙ্কে কি বলা রয়েছে দেখো, 45-এর দাগের অঙ্কে রয়েছে 1-এর 50, এক্ষেত্রে 5-এর পিঠে রয়েছে শূন্য, একের পিঠে নেই। তাহলে আমাদের প্রথমের মতোই আমরা এটিও কি করব, 50কে আমরা কোন ক্ষুদ্রতম অঙ্ক দিয়ে গুণ করলে আমরা একের পিঠে শূন্যগুলো পাবো। অর্থাৎ যেমন এক্ষেত্রে আমরা 50কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে হবে 50 দুগুণে 100, অর্থাৎ উপরেও কিন্তু আমরা 2 দিয়ে গুণ করবো, তাহলে 1 গুণ 2 আর 50 গুণ 2 সমান সমান হলো 2 এর 100। এখন সমান দিয়ে আমরা কি করবো, দুটো শূন্য আছে একের পিঠে, তাই দু ঘর বাঁ দিকে সরে যাবে, তাহলে প্রথমে 2 লিখবো। এখন 2 এর তার মানে কি এটা পূর্ণ সংখ্যা এখন, তার মানে এর ডান দিকে দশমিকটা আছে, দু ঘর সরে গেলে এক ঘর দু ঘর, অর্থাৎ এখানে একটা শূন্য লাগবে এরকম, অর্থাৎ 0.02 হবে এই একের 50-এর দশমিক ভগ্নাংশে পরিণত করো। এবার 46-এর অঙ্ক, 46 দাগের অঙ্কে কি বলা রয়েছে না, এখানে বলা আছে 9 125, অর্থাৎ 9/125। তো এক্ষেত্রে আমরা কি করব না, এটাকেও আমাদের এর কাছাকাছি এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করবো যাতে করে এক এক পিঠে সংখ্যা শূন্য আসে। তো সেক্ষেত্রে একের পিঠে শূন্য আনার জন্য আমরা একে কত দিয়ে গুণ করতে পারি, 7 12 84, 8 12 96, অর্থাৎ 8 দিয়ে যদি আমরা একে গুণ দিই তাহলে এক্ষেত্রে 9 গুণ 8 আর 125 গুণ 8 সমান সমান 8 9 হবে 72, আর এটা হবে 5 8 40, 8 গুণে 16, 16 আর 4 20, 0 আর 8 1 8 2 10, অর্থাৎ 1000, 72 বাই 1000 সমান সমান আমরা লিখবো কি না 72 লিখলাম, তিনটে শূন্য ছিল তাই 3 ঘর পরে দশমিকটা বসবে, তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর, 3 ঘরের জন্য আমরা কি করলাম একটা শূন্য নিলাম, এখন এটা হবে অর্থাৎ 0.072 হবে আমাদের এই 46 দাগের অঙ্কের সমাধান। এবার চলে যাবো আমরা 47 দাগের অঙ্কে। তো দেখো 47 দাগের অঙ্কে কি বলা রয়েছে না, এখানে আছে 111 বাই 125, 111 বাই 125। তো পূর্বের অঙ্কটির মতোই এখানেও আমরা 8 দিয়ে গুণ করব, তাহলে কত হবে এখানে 8, এখানেও 8 দিয়ে গুণ করে দিচ্ছি, সমান সমান কত হবে 8 1 8, 8 1 8, 8 1 8, অর্থাৎ 888, আর নিচে হবে কত 1000। সমান সমান আমরা লিখবো এভাবে, তিনটে শূন্য আছে তাই 3 ঘর বাঁ দিকে এসে আমাদের দশমিক বিন্দু বসবে, তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর, অর্থাৎ এখানে দশমিক বসবে, তাহলে কি পাবো না 0.888। এটা হবে আমাদের 47 দাগের অঙ্কের সমাধান। এবার 48 দাগের অঙ্ক, 48 দাগের অঙ্কে কি বলা আছে না, এখানে বলা আছে 1.3 হাজার, 1.3 বাই হাজার।
এক্ষেত্রেও আমরা কিভাবে সমাধান করব না, এক পূর্ণ বলাই আছে, তাই আমাদের একে দশমিকের বাঁ দিকে রাখতে হবে। এখন এই তিনকে তার মানে হাজার দিয়ে ভাগ, তাহলে এখানে তিনটে শূন্য আছে, তাই তিন ঘর আমরা অর্থাৎ এই তিনের তিন ঘর আগে থাকবে, অর্থাৎ বাঁ দিকে থাকবে দশমিকটা, তাহলে এখানে দু ঘর দুটো শূন্য দিয়ে আমরা তিন বসিয়ে দেবো, অর্থাৎ 1.003। এটি হবে আমাদের এই 48 দাগের অঙ্কের সমাধান। তো চলো এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের বাকি যে দুটি অঙ্ক রয়েছে, অর্থাৎ এই দশমিক বিন্দুতে পরিণতকরণের যে অঙ্ক, সেই দুটি অঙ্কের সমাধান করব। তার আগে সকলকে বলবো আবারও যে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই যারা নতুন তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই এরকম ধরনের গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের শেষ দুটি অঙ্কের সমাধান। এবার আমাদের এই পর্বের শেষ দুটি অঙ্ক অর্থাৎ 49 দাগের অঙ্কে কি রয়েছে? 49 দাগের অঙ্কে বলা আছে 90.3 5, 90.3 5। তাহলে এক্ষেত্রে আমরা কি করব না, এক্ষেত্রে এই 5কে আমরা এই অংশটাকে দশমিকে আনতে গেলে আমাদের 5কে আমরা কাছাকাছি একের পিঠে শূন্য আনার জন্য কত দিয়ে গুণ করতে পারি? 2 দিয়ে। অর্থাৎ আমরা এটাকে প্রথমে এভাবে লিখব 90 দশমিক দিল। এখন এই 3-এর 5 আছে, তাহলে এই 3 এই 5টাকে আমরা 2 দিয়ে গুণ করবো, 3টাকেও 2 দিয়ে গুণ করবো, সমান সমান কি হবে না 2 দিয়ে গুণ করলে 2 3 হলো 6 আর এটা হবে 10, তার মানে একটা শূন্য আছে, তাহলে এক ঘর অর্থাৎ এর 90.6 হবে এর উত্তর, অর্থাৎ এটা হবে 90.6 উত্তর। তাহলে 90.3 5 আমরা করলাম কি না 90.6। কি করে করলাম না, এক্ষেত্রে আমরা 90 বসিয়ে দিলাম প্রথমে। এবার এই 3-এর 5 একে কি করলাম না, এই 5কে 10 করার জন্য 2 দিয়ে গুণ করেছি, তাই উপরেও 2 দিয়ে গুণ করে দিয়েছি, অর্থাৎ 6 হয়েছে উপরে, নিচে হয়েছে 10, তাহলে একটা শূন্য আছে, তাই এক ঘর বাঁ দিকে সরে আসবে দশমিকটা, অর্থাৎ এখানে দশমিকটা আছে, তাহলে ডান দিকে থাকবে একটি ঘর, অর্থাৎ সেই 6। এবার আমাদের এই পর্বের শেষ অঙ্ক হলো এই 50 দাগের অঙ্ক। কি বলছে? 50 দাগের অঙ্কে বলা রয়েছে 800.4 25, 800.4 25। তো এক্ষেত্রে এই 800 হলো একটা পূর্ণ সংখ্যা, তাহলে আমরা একে 800 এবার দশমিক বসে যাবে। এখন এই 4/25, আমরা 4/25 অর্থাৎ এই 25কে যদি আমাদের কি করতে হয় কাছাকাছি একের পিঠে শূন্য বিশিষ্ট অঙ্কে পরিণত করতে হয় সংখ্যায়, তাহলে একে 4 দিয়ে গুণ করতে হবে, আর একেও আমরা 4 দিয়ে গুণ করবো, সমান সমান হবে 16/100।
তাহলে কি পাচ্ছি না, এক্ষেত্রে 16 বা 1, অর্থাৎ দুটো শূন্য আছে, তাই দু ঘর, অর্থাৎ এখানেও কিন্তু দুটো সংখ্যা, এখানে হবে 1 6, অর্থাৎ 800.16। 50 দাগের এই 800.4-25 সমান সমান আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে পাচ্ছি 800.1116। তো এই হলো আমাদের এই পর্বের এই 15টি অঙ্কের সমাধান। তো এইরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কেশবচন্দ্র নাগের নবগণিতের বইয়ের প্রতিটি অধ্যায় বা প্রতিটি প্রশ্নমালা, প্রত্যেকটি অঙ্ক আমরা ধরে ধরে সমাধান করে চলেছি, আগামী দিনেও করে দেবো। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা যারা এতক্ষণ ধরে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তার সঙ্গে অবশ্যই ভিডিওগুলি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তার সঙ্গে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আগামী দিন আরো একটি নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। নমস্কার।